আমি বলছি না তো আওয়াজটা কি করে হবে, আমি বলবো তবেই তো আওয়াজ হবে। আজীব ব্যাপার, আমি চুপ করে আছি, বলছি আওয়াজ হয় না। না, বন্ধ থাক, একদম মাইকওয়ালাকে জ্ঞান দেবে না, খুব সুন্দর মাইক আছে। তো চট করে কটা কথা বলছে দেখেন, একটা উদাহরণ দিই। আমি খুব রেগে গেছি, আমি খুব রেগে গেছি, রেগে গিয়ে একটা ছেলেকে কটা কথা বলছি দেখেন, কেটে পুঁতে দেবো। এই কাজটা কি আসান? কিন্তু দুটো ভাষাতে বিরাট লম্বা কথা বলে দিলাম, কাটবো কেটে পুঁতে দিব তোকে। তো আল্লাহ তিনটি চারটি কথাতে বিরাট লম্বা কথা বলে দিলেন। দেখেন কথাটা আমি ছোট ছোট করে পড়েছি, কিন্তু আমরা বুঝতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। চারটা কথায় বাপের বিয়ে থেকে নিয়ে কবর পর্যন্ত বলেছে আল্লাহ। আমার জন্ম লয় আমার বাপ মায়ের বিয়ে থেকে নিয়ে যেদিন থেকে আমি জন্ম হব, যেদিন থেকে স্বামী স্ত্রী শুরু করেছে বাচ্চা জন্ম দেওয়ার দিন, সেই দিন থেকে মত পর্যন্ত চারটা কথাই বলে দিয়েছেন আল্লাহ। তুমি কি জানো তোমাকে কি থেকে বানানো হয়েছে? বাপ মায়ের খুন থেকে বানানো হয়েছে। তারপরে তোমার মায়ের রাস্তাটাকে প্রশস্ত করে দেওয়া হয়েছে, এরপরে মারবো, কবরে ভরবো। কতগুলো কথা বলেছেন আল্লাহ, ছোট্ট কটে ছোট ছোট আয়াত, এতগুলো কথা বলেছেন। এবার চলেন ব্যাখ্যায় নামি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত এই কথা কটা আগে বলি। পৃথিবী পৃথিবীতে মানুষ বেশি না পিপুলিকা বেশি? পিঁপড়ে বেশি না মানুষ বেশি? একটা পিঁপড়ের ওজন বেশি না একটা মানুষের ওজন বেশি? মানুষের ওজন বেশি। তারপরও পৃথিবীতে যত পিপুলিকা আছে যদি দাঁড়ির পাল্লাতে চাপানো হয় তো মানুষের আড়াই গুণ হবে। মানুষ যা আছে সবটিকে এক জায়গায় করে যদি দাঁড়ির পাল্লায় চাপানো হয় আর পিপুলিকাটা যদি চাপানো হয় তো মানুষের আড়াই গুণ বেশি ওরা হবে। তাহলে কতগুলি আছে প্রাণী? এরপরে আল্লাহ আসমানে চলে গেলেন মানুষকে কথা বলতে বলতে। আপনাদেরকে আমি এক্ষুনি কথা বলছি কি কবরের, তো হঠাৎ করে বলছি রোজার ইফতার করতে হবে, রোজার ইফতারটা টাইমে করতে হবে। এটার সঙ্গে এটা কোনো মেলই হচ্ছে না। রোজার ইফতারটা টাইমে করতে হবে, সাহারিটা টাইমে খেতে হবে, তাহলে কবরের সঙ্গে এটা মেল হচ্ছেই না। তো আল্লাহ ঠিক মানুষের সৃষ্টির কথা বলতে গিয়ে চলে গেলেন আসমানের দিকে। কেন গেলেন আসমানের দিকে? তো এখানে আল্লাহ যখন আসমানের দিকে যাচ্ছে তাহলে আসমানে গিয়েও কিছু মানুষের জ্ঞানের খবর ভরা আছে। তা আল্লাহ কি বলছেন? একটা সূরার নাম হলো তরিক। তারিক, তারিখ মানে রাস্তা, আবার তারিখ মানে আসা যাওয়া নক্ষত্র, তারিখ মানে তারা। বিভিন্ন রকম মুফাসসিররা নিয়ে এসছেন, কিন্তু আল্লাহ ভাষাটা কি বলছেন? দু মিনিট একটু ধৈর্য ধরে শুনেন, আপনারা শিক্ষিত মানুষ। আল্লাহ বলছেন ওয়াসসামাই ওয়াত-তারিক, আসমানে গভীর রাত্রিতে কে আসা যাওয়া করে তাকে কি তুমি জানো? আসমানে গভীর রাত্রিতে আসা যাওয়া করে, নবী হে তোমাকে কি কেউ কিছু জানিয়েছে ওই রাতে কে আসা যাওয়া করে? আমতলাওয়ালা ঘুমিয়ে যায়, ফারাক্কাওয়ালা ঘুমিয়ে যায়, মুর্শিদাবাদওয়ালা ঘুমিয়ে যায়, সারা বিশ্ব ঘুমিয়ে একদম মিসমার হয়ে যায়, নিঝুম হয়ে যায় পৃথিবীটা। তখন সে আসে আর চলে যায়। আল্লাহ বলছেন কে আসে কে যায় পৃথিবীর কেউ যদি না জানে, আমি আল্লাহ জানি কে আসে কে যায়। সে হলো আন-নাজমুস সাকিব, প্রজ্বলিত উজ্জ্বল জলজল করে জ্বলছে, এই রকম মাল আসে আর চলে যায়, তাকে বলা হচ্ছে তারা। আমরা যাদেরকে তারা বলি, নক্ষত্র বলি, এই গ্রহ আসে আর চলে যায়। তারা থেকে কোথা চলে আসছে দেখেন আল্লাহ। আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আমি নিশ্চয়ই প্রত্যেকটি প্রাণীর দিকে সূক্ষ্ম দর্শনে রেখেছি, আমি প্রত্যেকটি নাফসকে, আত্মাকে হেফাজত করি। তারা থেকে এখানে এলো কেন? এখন অনেক কথা, অনেক কথা, অনেক কথা, বিষয় কিন্তু আমার কবর। আমি ঢুকেছি জঙ্গলে, তারা জঙ্গলে গিয়ে আমি বেশি কিছু নিব না, ছোট্ট এক ইঞ্চির একটা জড়ি নিয়ে একদম আসমান থেকে নিচে চলে আসবো, কারণ আজকে আমার বক্তব্যের বিষয় হলো কবর। তা আল্লাহ কি বলতে চাইছেন ওখান থেকে? আল্লাহ দুটি কথা বলতে চাইছেন। যতগুলি তারা আছে আসমানে, যতগুলি তারা আছে, চাঁদ আছে, সূর্য আছে, তারা তাদের একটা রাস্তাতে চলে, তারা তাদের একটা রাস্তাতে চলে, তাদের রাস্তা আছে, সেটাকে কক্ষপথ বলে। আপনারা আমার কথা বুঝছেন কিনা, এগুলো বিজ্ঞানী কথা। তারা তাদের একটা রাস্তাতে চলে। সূর্য প্রতিদিন তার রাস্তাতে এক চক্কর লাগায়, আর